লামা উপজেলায় সংবাদের চেয়ে সাংবাদিকের সংখ্যা বেশি। একটি ঘটনা ঘটলেই এক সাংবাদিক লিখে, আর বাকিরা সব চোখ বন্ধ করে কপি করে। তথ্য যাচাই নেই, সত্যতা নেই, শুধু নিউজের নামে বকবক। সত্য বলার দায়িত্ব যারা দিয়েছে, তাদের অনেকেই আজ হয়ে উঠেছে চা খাওয়ার দায়িত্বে। এক কাপ চা এক দুই হাজার টাকা পকেটে গেলেই ভুল তথ্যেও বড় রিপোর্টার। এ যেন সাংবাদিক নয়, অনেকেই এখন সাংঘাতিক হয়ে দাঁড়িয়েছে, যাদের কলম চলে টাকার ইশারায়, যাদের ক্যামেরা চলে ভুল রিপোর্টে। একটা সময় ছিল সাংবাদিক মানে সত্যের পক্ষে কথা বলা। আজ লামায় সাংবাদিকরা এমন হয়ে দাঁড়িয়েছে, চা খাওয়ার টাকা দিবে বললেই ভ্যানগাড়ি, অটোরিকশা, টমটম যা পায় তা নিয়ে চলে আসে। এভাবেই কি একটি সমাজ এগুতে পারে? এভাবেই কি লামা উপজেলার মুখ উজ্জ্বল হবে? প্রশ্ন একটাই, আমরা সাংবাদিকতা চাই নাকি চা খাওয়ার টাকার জন্য এরা সাংবাদিকতা করে? এটা উদ্ঘাটন করা দরকার। সত্য বলুন, দায়িত্ব নিন, সাংবাদিক হন, সাংঘাতিক নয়। পাঁচশো টাকায় বিক্রি হওয়া বক বক করা সাংবাদিক লামায় দরকার। আমি কোনো সাংবাদিককে টুকাই বলে সম্বোধন করিনি, শুধুমাত্র এই ভিডিওটি বিনোদনের জন্য বানানো হয়েছে। সঠিক তথ্য তুলে ধরলাম আমি। ধন্যবাদ।